কর্কট রাশির ক্ষেত্রে শনিদেব হচ্ছে সপ্তমপতি এবং অষ্টমপতি, এই দুটি ঘরের অধিপতি হয়ে ভাগ্যের ঘরে অবস্থান করছে। আর এই জুলাই মাসের 13 তারিখে এই শনিদেব ভাগ্যের ঘরে বক্রি হয়ে যাচ্ছে এবং তার এই অবস্থা বক্রি অবস্থা থাকবে একদম 28শে নভেম্বর পর্যন্ত 2025, প্রায় 141 দিনের মতন। বর্তমানে কর্কট রাশির তো কোনো রকম শনির ঢাইয়া নাই, কারণ ঢাইয়া তো ছেড়ে গেছে। এবার শনি ভাগ্যের ঘরে অবস্থান, তাও আবার বক্রি অবস্থায় চলে আসছে। তো কি প্রভাব পড়বে কর্কট রাশির উপর শনির এই বক্রি অবস্থা, এবং কোন দিক থেকে লাভবান, কোন দিক থেকে সাবধান, কোন বিশেষ উপাচার করবে এই সময়কালে, সমস্ত কিছু আজকে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুকে নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে বিশেষ ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে প্রভাবিত হবে। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে এবং চন্দ্র রাশি অনুসারেই বলা হচ্ছে। তো যাই হোক, শনিদেব ভাগ্যের ঘরে অবস্থান, ভাগ্যের ঘরেই বক্রি হচ্ছে। তো শনি হচ্ছে সপ্তমপতি আর অষ্টমপতি। যখন কোনো পাপী গ্রহ ভাগ্যের ঘর বা ত্রিকোণে অবস্থান করে তখন তার পাপ প্রভাবটা কিন্তু হারিয়ে ফেলে এবং সেই ঘরটাকে ক্ষতি করার চেষ্টা করে, নিজে আবার শুভ হয়ে যায়, আর যে ঘরের কারকত্ব রাখে সেই ঘরের ফলে বৃদ্ধি করে দেয়। এটা হচ্ছে ত্রিকোণে অবস্থান করলে পাপী গ্রহের এরকমই হয়, এটা জ্যোতিষীয় সূত্র। তো শনি পাপী গ্রহ, কিন্তু ন্যায়াধীশ, কর্মফলদাতা, ন্যায়ের দেবতা শনি। তো ধর্মের ঘরে অবস্থান, শনির অবস্থান ধর্মের ঘরে, আর কর্মের সাথে ধর্ম কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। তো ধর্মের ঘরে যথেষ্ট ভালো ফল দেয় শনি, এটা তো স্বাভাবিক অবস্থা, স্বাভাবিক। যেখানটাতেই কর্ম সেখানটাতেই ধর্ম। শনি তো এটাই শিখাচ্ছে যে ধর্মপথেই কর্ম করতে হবে। তাহলে ধর্মের ঘরে শনির অবস্থান, এবার বক্রি হয়ে যাচ্ছে। তাহলে কি, যে বক্রি যখন কোনো গ্রহ হয়ে যায় তখন তো তার চেষ্টা বলে বৃদ্ধি পেয়ে যায়। সব গ্রহই বক্রি হয়, তবে সূর্য আর চন্দ্রকে বাদ দিয়ে, আর রাহু কেতু তো সবসময় বক্রি অবস্থায় থাকে। তো শনি এবার বক্রি হচ্ছে এই ধর্মের ঘরে, যেটা হচ্ছে নবম ঘর। ধর্মের ঘরে শনি বক্রি হচ্ছে, তাও আবার নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদ নক্ষত্র। উত্তরা ভাদ্রপদ নক্ষত্র সম্পর্কে বহু কিছু আলোচনা করেছি। এই শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদ মীন রাশিতে পড়ে, চারটি চরণই পড়ছে। এই নক্ষত্রের অধিপতি শনি, আর রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি, আর নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে অহির্বুধন্যা। অহির্বুধন্যা হচ্ছে পৃথিবীর নিচে বসে থাকা সাপ, যার কোমরের নিচের অংশটি হচ্ছে সাপের মতন আর উপরের অংশটি হচ্ছে দেবতার মতন, যাকে শেষনাগের সাথে তুলনা করা হয়েছে। শেষনাগের উপরই তো শ্রীহরি বিষ্ণু শয়ন করে এবং গভীর নিদ্রায় থাকে। তো এখান থেকে মেডিটেশন, ধ্যান, ধারণা এগুলো সব উঠে আসছে। এবং অহির্বুধনা নক্ষত্রের একটা মেন এই অয়র্বুদনা বলছি, উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের মেন জিনিসই হচ্ছে ম্যাথামেটিক্স, হিসাব, অঙ্ক। আর শনি হচ্ছে ন্যায়ের দেবতা, হিসাব তো করবেই, তার সাথে গুরুর জ্ঞান। তাহলে এইখান থেকে কিন্তু হিসাব জিনিসটা খুব উঠে আসছে, অর্থাৎ জীবনে হিসাব করে চলা, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাব করা, যেখানটাতে কাগজপত্রের প্রয়োজন রয়েছে সেই কাগজপত্রের ব্যবহার করা এবং বিশ্লেষণ করা, যে চট করে কোনো কিছু ডিসিশন সেটা কিন্তু নেওয়া যাবে না। আর বকরি যখন হয়ে যায় তখন কি হয়, তার চেষ্টা বলে বৃদ্ধি পেয়ে যায়। তাহলে এখন যে শনি এই ভাগ্যের ঘরে বক্রি হচ্ছে, তাহলে এখান থেকে এই জিনিসটা উঠে আসছে যে হিসাব আরও ভালো মতন করে করতে হবে। বিগত দিনে যে কাজগুলো অপূর্ণ ছিল বা কোনো হিসাব পেন্ডিং ছিল সেই হিসাবের দিকে আবার মনোযোগী দিতে হবে। ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাব এর মধ্যে বিশেষভাবে মানে একাগ্রতা নিয়ে আসতে হবে। এবার শনি তো হচ্ছে পাপী গ্রহ, পাপ প্রভাব তো কিছু না কিছু থাকবে, তাহলে ভাগ্যের ঘরেও কিন্তু পাপ প্রভাব দিবে। কীরকম পাপ প্রভাব? যে অষ্টমপতি হচ্ছে শনি, তো অষ্টম ঘর থেকে তো সংঘর্ষ, এই ঘরে তো ফল দিবে, এই ভাগ্যের ঘরে বসে তো সংঘর্ষ যথেষ্ট বৃদ্ধি করবে। সংঘর্ষ বৃদ্ধি করবে, তো সংঘর্ষ বৃদ্ধি করলে ভাগ্যের সঙ্গটাও যথেষ্ট পাবে, কারণ শনি তো বক্রি অবস্থায় থাকছে। এবার শনি বক্রি অবস্থায় থাকছে, সপ্তম অষ্টমপতি হয় বক্রি, ভাগ্যের ঘরে বক্রি, এবং গ্রহদের যা অবস্থান, এই যে দেবগুরু বৃহস্পতি, কেতু, রাহু, এই চারটি গ্রহের যে অবস্থান এই কর্কট রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো অবস্থান। শনি হচ্ছে কি ন্যায়ের কারক, শনি হচ্ছে সেবার কারক। শনি বক্রি হয়ে যাওয়া মানে কি ধীর গতি চলে আসে, একেই তো ধীর গতি, তার মধ্যে আবার ধীর গতি নিয়ে চলে আসবে। কারণ একটি রাশি তো অনেক দিন পর্যন্ত থাকে, প্রায় 2.5 বছর পর্যন্ত থাকে। তাহলে বক্রি অবস্থায় তার এই দিকটাও যথেষ্ট বৃদ্ধি পাবে, যে কোনো একটা কাজে ধীর গতি চলে আসা, এটা বৃদ্ধি পাবে। অধৈর্য না যেন না হয় কোনোভাবে, ধৈর্য জিনিসটাও শনি থেকে বুঝায়। অতএব এই সময় ধৈর্য জিনিসটাও যথেষ্ট রাখতে হবে, অধৈর্য কিন্তু কোনোভাবেই হওয়া যাবে না এই বক্রি অবস্থায়। শনি হচ্ছে কর্মের দেবতা, কর্মের দেবতা কর্মফলদাতা হচ্ছে শনি, এবং যে কর্ম সেটা কিন্তু ন্যায় পথেই করতে হবে, অর্থাৎ ন্যায় মানে কি ধর্মের পথেই করতে হবে কর্ম। আর এই নবম ঘরে বক্রি হচ্ছে, নবম ঘরটা হচ্ছে ভাগ্যের ঘর, ঈশ্বরীয় শক্তির ঘর, ধর্মের ঘর, পিতার ঘর, পূর্বজন্মের ফল এই ঘর থেকে বিচার করা হয়, ভাগ্যের ঘর এটা। ভাগ্য জিনিসটা কি, যে যে পরিমাণ কর্ম করলাম সেই কর্ম যে একটা ফলের আশা করব, যে ফলটা আমি আশা করছি তার থেকে বেশি ফল পেয়ে গেলাম, এটাও কিন্তু ভাগ্য, পূর্বজন্মের পুণ্যর ফল, সেটাই হচ্ছে কিন্তু ভাগ্য। নবম ঘরে শনির অবস্থান এখন হচ্ছে, নবম ঘর হচ্ছে পরমাত্মার আশীর্বাদ, ধর্মের জ্ঞান, তীর্থভূমি, তীর্থস্থান ভ্রমণ করলে কিন্তু নবম ঘরের আবার স্ট্রেংথ বৃদ্ধি পায়। তো তীর্থ এই নবম ঘর থেকে দূরযাত্রা জিনিসটাকে বোঝাচ্ছে, তো তাহলে ধর্মের প্রতি দূরযাত্রা, ধর্ম অর্থাৎ ধর্মস্থান ভ্রমণ করতে হবে এই সময়কালে, সেই জিনিসগুলোও কিন্তু উঠে আসছে। এবং শনি থেকে কিন্তু আবার সেবা জিনিসটাকে বোঝায়। তো এই ভাগ্যের ঘর থেকে এনজিও, যে এনজিও জিনিসটা, এটাও কিন্তু সোশ্যাল ওয়ার্ক, সেই জিনিসটা কিন্তু এই নবম ঘর থেকেও দেখা হয়। শনি থেকে সেবা জিনিসটা দেখা হয়, আবার নবম ঘর থেকে এই জিনিসটাও দেখা হয় যে পর উপকার, পর উপকার করার যে মনোভাব, এটাও কিন্তু এই নবম ঘর থেকে বিচার করা হয়। এবং শনি যে ঘরটাতে অবস্থান করছে মীন রাশি, এটা গুরুর রাশি, এবং কালপুরুষ চক্রে এই রাশিটাই পড়ছে কিন্তু ধর্মের ঘর, যেটা হচ্ছে ধনু রাশি, দেবগুরু বৃহস্পতির রাশি। গুরু মানে কি? গুরুর জ্ঞানের আলোতেই তো অজ্ঞানতার অন্ধকার দূর হয়। গুরু থেকে ধর্ম, গুরু হচ্ছে ধর্মের কারক, পর উপকারিতা, মায়া মমতা সমস্ত কিছু তো গুরুর দ্বারাই আসে। গুরুর আশীর্বাদ পেয়ে যাওয়া মানে তো পরমাত্মার আশীর্বাদ পেয়ে যাওয়া। অর্থাৎ নবম হাউসে এই যে শনি যে বক্রি হচ্ছে, এর কিন্তু অনেক যেরকম ভালো দিক রয়েছে এই কর্কট রাশির ক্ষেত্রে, সেরকম আবার কিছু দিক থেকে তো পাপ প্রভাব দিবেই। শনি তো পাপী গ্রহ, তো কিছু না কিছু পাপ প্রভাব থাকবে, যতই ভালো পজিশনে থাকুক। এবং কালপুরুষ চক্রে যে শনির যে ঘরগুলো পড়ে, মকর রাশি, কুম্ভ রাশি, এই দুটি ঘরকেই কিন্তু গুরু ওতপ্রোতভাবে জড়িত করে রাখে। কারণ প্রথমে পড়ে ধনু রাশি, তারপরে মকর রাশি, তারপরে কুম্ভ রাশি, তারপরে যে মীন রাশি পড়ে। সেরকম নক্ষত্রের দিক থেকেও শনির যে নক্ষত্র পুষ্যা নক্ষত্র পড়ছে, পুষ্যা নক্ষত্রের আগে পড়ে যাচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্র। আবার বৃশ্চিক রাশিতে যে অনুরাধা নক্ষত্র পড়ছে শনির নক্ষত্র, তার আগে পড়ে যাচ্ছে আবার দেবগুরু বৃহস্পতির বিশাখা নক্ষত্র। আবার মীন রাশিতে শনির যে নক্ষত্র পড়ছে উত্তরা ভাদ্রপদ, তার আগে পড়ে যাচ্ছে পূর্বা ভাদ্রপদ। অর্থাৎ শনির সাথে দেবগুরুর যে সম্পর্ক, সেই সম্পর্কটা কিন্তু মানে গুরু শিষ্যের মতন এক কথায় বলতে গেলে। কারণ যেখানটাতে নেয় সেখানটাতেই তো ধর্ম। শনি তো সেটাই শেখাচ্ছে যে যে কর্মটা করতে হবে সেটা তো ধর্মপথেই করতে হবে। এখন কর্মক্ষেত্রে যদি ঠকবাজি করে বেড়াই তাহলে তো সেটা ধর্মের কর্ম হলো না, ওটা অধর্মের কর্ম হয়ে গেল। অর্থাৎ বক্রি অবস্থাতে এই সমস্ত কিছু বিশেষভাবে খেয়াল রাখতে হবে এই কর্কট রাশিকে, যে যে কর্মটা করতে হবে, ধর্মের ঘরে শনি অবস্থান করছে, তো ধর্মের ঘরে শনি অবস্থান করলে ধর্মের প্রতি যে একটা সেবা, ধর্মের দিকে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া এবং যে কাজটা করা হবে সেটা ধর্মপথেই করা, তাহলে যথেষ্ট ভালো ফল পাবে এই বক্রি অবস্থায় এই কর্কট রাশি। তবে এটাও ঠিক যে শনি যে দুটি ঘরের কারকত্ব রাখছে সেই ঘরেরও কিন্তু প্রভাব দিবে এই সময়কালে, অর্থাৎ সংঘর্ষ কিন্তু লুকিয়ে থাকছে। শনি কিন্তু এটাই বুঝাচ্ছে যে তুমি বিনা পরিশ্রমে কোনো কিছু লাভ করতে পারবে না, তোমাকে পরিশ্রম করতে হবে, সংঘর্ষ করতে হবে, তারপরেই তুমি সমাজে সেই জিনিসটা পাওয়া। আর শনি যেটা দেয় সেটা কিন্তু ফিরিয়ে নেয় না, রাহু যেটা দেয় সেটা কিন্তু ফিরিয়ে নিয়ে নেয়, যেভাবে হোক ছলনা করে নিয়ে নেবে। কিন্তু শনি যেটা দিবে সেটা কিন্তু শনির পুরস্কার হয়ে যায়, যে তুমি এই কর্ম করেছো, তোমার এই কর্মের পুরস্কার তুমি এটা পাচ্ছ। তো যার জন্য কর্মের যে ফলটা দেয় শনি সেটা কিন্তু রিটার্ন নেয় না, সেটা একেবারেই দিয়ে দেয়। যার জন্য শনি যে ফলটা দেয় তার মধ্যে একটা স্থায়িত্ব যেটা দীর্ঘদিন পর্যন্ত থাকে। তো শনি ভাগ্যের ঘরে বক্রি হচ্ছে, শনির যে দৃষ্টিগুলো পড়ছে, তৃতীয় দৃষ্টি পড়ছে লাভের ঘর যেটা হচ্ছে বৃষরাশি, সপ্তম দৃষ্টি পড়ছে একদম যে তৃতীয় ঘর যেটা হচ্ছে কন্যা রাশি এবং দশম দৃষ্টি পড়ছে রাশির ষষ্ঠ ঘর যেটা হচ্ছে ধনু রাশি। দেবগুরু বৃহস্পতি রাশিতে অবস্থান করে দেবগুরু বৃহস্পতি রাশিকে দেখছে এবং বক্রি অবস্থায় রয়েছে। বক্রি অবস্থায় রয়েছে, চেষ্টা বল বৃদ্ধি পাচ্ছে। তো লাভের ঘরে শনির দৃষ্টি, তো লাভের দিকে যথেষ্ট পরিশ্রম করাবে, তারপরেই কিন্তু লাভ। তবে পরিশ্রম যথাযথ করলে সেই লাভের অঙ্কটাও কিন্তু ভালো পাবে, এটাও ঠিক। দীর্ঘকালীন কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, যে কাজটা বহুদিন ধরে আটকে ছিল, পেন্ডিং ছিল, সেই কাজের যথেষ্ট গতি লাভ করবে। কারণ শনির যে সপ্তম দৃষ্টিটা যে ঘরটাতে পড়ছে সেটা কিন্তু কাগজপত্র, ডকুমেন্টেন্সি, এই সমস্ত ঘর, যোগাযোগের ঘর। তো শনির এই বক্রি অবস্থায় সেই যোগাযোগগুলো কিন্তু যথেষ্ট বেড়ে যাবে। তবে শনির এই বক্রি অবস্থায় অনেক শত্রু জীবনে বৃদ্ধি পাবে এই কর্কট রাশির। কারণ অষ্টমপতি হচ্ছে শনি, ভাগ্যের ঘরে অবস্থান করছে, তার দৃষ্টি দশম দৃষ্টি পড়ছে আবার যে ষষ্ঠ ঘরে, অর্থাৎ শত্রুরাও যেরকম বৃদ্ধি হবে সেরকম শত্রুরাও আবার দূরে সরে যাবে। শনি যেরকম শত্রুও দেবে সেরকম শত্রুকে নাজেহালও করে দিবে। তবে ভাগ্যের ঘরে শনির এই বক্রি অবস্থা, এখানটাতে নিশ্চয়ই কোনো পাপ প্রভাব থাকবে। পাপ প্রভাব তো অবশ্যই দিবে। পাপ প্রভাব কোন দিক থেকে দিবে? যে পিতার কোনো শারীরিক অবস্থায় কষ্ট দিয়ে দিল, শারীরিক অবস্থার অবনতি দিয়ে দিল পিতার, বা বাড়িতে কোনো বয়স্ক লোক রয়েছে, সেই বয়স্ক লোকের উপর শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খারাপ করালো বা সম্পর্ক খারাপ করালো, এগুলো কিন্তু করাবে এই বক্রি অবস্থায়। তবে শনি হচ্ছে ধৈর্যের কারক, ধৈর্য ধরেই কাজকর্ম করতে হবে, অধৈর্য কিন্তু হলে চলবে না। এবং যে নক্ষত্রে অবস্থান করছে শনি, সেই নক্ষত্রের কিন্তু মেন জিনিসই হচ্ছে হিসাব। হিসাব করে চলতে হবে, বিশ্লেষণ করে চলতে হবে, চট করে কোনো রকম ডিসিশন নেওয়া যাবে না, এটাও কিন্তু বুঝাচ্ছে। অষ্টম ঘরের অধিপতি অষ্টম ঘর থেকে আবার আকস্মিক পরিবর্তন জিনিসটা বুঝাচ্ছে। তাহলে এই সময়কালেও কিন্তু কর্মক্ষেত্রে একটা পরিবর্তনের যোগ থাকছে, কিন্তু বক্রি অবস্থায় যেহেতু রয়েছে এই অবস্থায় পরিবর্তন জিনিসটা না করাই ভালো হবে এই সময়কালে। এরপরে যখন দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন করবে সামনে মাসে, তখন আবার যথেষ্ট পরিস্থিতি পরিবর্তনের দিক থেকে একটা ভালো জিনিস ঘটবে। এছাড়া এই যে শনি বক্রি হচ্ছে এবং যে গ্রহগুলো অবস্থান, সেই গ্রহগুলো কিন্তু যথেষ্ট ভালো অবস্থায় রয়েছে। দেবগুরু বৃহস্পতির যে অবস্থান, তাতে কিন্তু শনির সাথেও একটা এই সময়কালে তৎকালীন মিত্রতা সম্পর্ক উঠে এসছে। শনি যেরকম সম রাশিতে অবস্থান করছে, সেরকম এই মীন রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে আবার মিথুন রাশিতে। মিথুন রাশি হচ্ছে বুধের রাশি, বুধের সাথে সম্পর্ক পরম মিত্রতা, তাহলে এখানটাতে একটা তৎকালীন সম্পর্ক উঠে এসছে। এবং দেবগুরু বৃহস্পতি আগস্ট মাসের 13 তারিখে আবার পুনর্বসু নিজের নক্ষত্র অবস্থান করবে। তারপর আবার অক্টোবরের 18 তারিখে দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করবে, চলে আসবে একদম উচ্চ অবস্থায়। তখন আবার শনির উপর দৃষ্টি থাকবে দেবগুরু বৃহস্পতির। যথেষ্ট ভালো সময় এই কর্কট রাশির। রাহু অষ্টম ঘরে অবস্থান করছে, রাহুর উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। কেতু ধনসম্পত্তির ঘরে অবস্থান করছে, অতএব এই চারটি গ্রহের অবস্থানই যথেষ্ট ভালো, কিন্তু যে কোনো কাজ করতে গেলে ধৈর্য ধরে করতে হবে, ডিসিশন নিতে গেলে ধীরে সুস্থেই নিতে হবে। যে কোনো কাজের প্রতি যদি অভিজ্ঞতা না থাকে সেই কাজের জন্য কোথা থেকে জ্ঞান নিতে হবে, তারপরে সেই কাজকে হাতে নেওয়া উচিত। তবে নতুন কাজ না নেওয়া উচিত, মানে উচিত নয় এই বক্রি অবস্থায়। যে কাজ করছে সেই কাজকে কিভাবে প্রসারিত করা যায় সেটাকে চিন্তাভাবনা করা যেতে পারে, কিন্তু নতুন নতুন কোনো কাজ এক্সট্রা সেটা কিন্তু নেওয়া যাবে না। যেটা পরিবর্তন, যে আমি কোনো কাজ করে আসছি দীর্ঘদিন ধরে, সেই কাজটাকে পরিবর্তন করে অন্য কোনো কাজ পেলাম, সেই কাজের দিকে এই মুহূর্তে না যাওয়াই ভালো। বক্রি অবস্থায় কী হয় যে গ্রহ সেই জিনিসগুলোর আবার পুনরাবৃত্তি করে, যে কোনো জায়গায় ছাড় ছুড় পড়লো নাকি, কোথাও কিছু ভুলভ্রান্তি হলো নাকি, এই জিনিসগুলোই বুঝাচ্ছে এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে। কারণ হিসাবের ব্যাপার তো, যে কোনো জায়গায় কোনো একটা কিছু পেন্ডিং রয়েছে, যেতে যেতে মনে পড়লো, আবার সেই জায়গাটাকে আবার পরিবর্তন, এইগুলোই কিন্তু করাবে। যে আমি তো অমুক জায়গায় অমুক জিনিসটা ছাড়া পড়েছে, সেটা তো লিখলাম না, সেটা তো করলাম না, ওইখানটা তো ওই পেন্ডিং পেমেন্ট রয়েছে, সেই পেমেন্টটা তো কালেকশন হলো না, এই জিনিসগুলো কিন্তু বেশি করাবে শনিদেবের এই বক্রি অবস্থায়। এই সময়কালে তীর্থস্থান ভ্রমণের প্রতি বিশেষ আগ্রহ জাগবে। যারা সোশ্যাল কাজের সাথে যুক্ত রয়েছেন, এনজিও টিএনজিওর সাথে যুক্ত রয়েছেন, তাদের কাজগুলো যথেষ্ট অগ্রগতি হবে এবং সেই কাজের দিকে যথেষ্ট ধ্যান যথেষ্ট বৃদ্ধি পাবে। ধর্মের প্রতি জ্ঞান, ধর্ম যে কী তার যে একটা জ্ঞান, সেই জ্ঞান আত্মবিশ্লেষণকারী সেই জ্ঞান পাওয়ার জন্য মন আকুল হবে, এইদিকে যথেষ্ট মানে মনোভাব চলে আসবে। যারা বহুদিন ধরে কোর্ট কেস মোকদ্দমায় ঝুলছেন সেই সমস্ত জায়গায় জয়ী হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই সময়কালে। দীর্ঘদিন ধরে যে সমস্ত কাজে পেমেন্ট আটকে ছিল সেই পেমেন্টগুলো পাওয়ার সম্ভাবনা থাকছে এই সময়কালে। তবে এটা বিশেষ করে মনে রাখতে হবে, শনি কিন্তু বক্রি হচ্ছে, এই নিজের নক্ষত্রে বক্রি হচ্ছে। গ্রহ যখন নিজের নক্ষত্রে বক্রি হয় তার চেষ্টা বল যথেষ্ট বৃদ্ধি পায়। অতএব যে কোনো কাজ করতে গেলে অবশ্যই ঠান্ডা মাথায় করতে হবে, বুঝে সুঝে করতে হবে। কারো কথায় কোনো রকমভাবে ডিসিশন নেওয়া উচিত না। যে কাজ হবে সেটা কাগজপত্রের মাধ্যমেই হবে এবং জীবনে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাব এইগুলো করে চলতে হবে। উচ্চ শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো সময়, শিক্ষার প্রতি বিশেষ মনোযোগী এই সময় যথেষ্ট হবে এবং শিক্ষার দরুন আবার বিদেশ যাত্রাও হবে। তবে কর্কট রাশির ক্ষেত্রে সবথেকে ভালো জিনিস হচ্ছে যে শনি যে অবস্থাতে বক্রি হচ্ছে তার প্রাককালেই যে দেবগুরু বৃহস্পতির উদয়, এটা কিন্তু সবথেকে ভালো অবস্থান এই কর্কট রাশির ক্ষেত্রে। দ্বাদশ ঘরে দেবগুরু বৃহস্পতি উদয় হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে আদ্রা নক্ষত্রে। আদ্রা নক্ষত্র হচ্ছে রাহুর নক্ষত্র, রাহুর নক্ষত্র অবস্থান এবং রাহুর উপরই দৃষ্টি অষ্টম ঘর, শনির অষ্টম ঘর যেটা কুম্ভ রাশির উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, আর শনি ওদিকে দেবগুরু বৃহস্পতির রাশিতেই কিন্তু বক্রি হচ্ছে। এটাও কিন্তু খুব ভালো একটা পজিশন। এবং বিগত দিনে দেবগুরু বৃহস্পতি রাশির উপর অবস্থান করবে, তখন কিন্তু আবার শনির উপরই দৃষ্টি থাকবে।
অতএব যথেষ্ট ভালো সময়। যে দুষ্প্রভাবগুলো ছিল, যেটা ঢাইয়া চলাকালীন যে ভয়াবহ দৃশ্য দেখেছে, সেটার সেই রূপ থেকে এখন যে রূপটা হবে শনির, সেটা কিন্তু সম্পূর্ণভাবে পৃথক। ধর্মের ঘরে শনি যথেষ্ট ভালো ফল দেয়, কারণ কি, শনি যে কর্ম, সেই কর্মটা ন্যায় হয়, আর ন্যায় যেখানটাতে থাকে সেখানটাতে ধর্ম জিনিসটা উঠে চলে আসে। অতএব যে কোনো কাজ করতে গেলে কর্কট রাশিকে ধর্মপথে থেকেই করতে হবে এবং যে নক্ষত্রে শনি অবস্থান করছে সেই নক্ষত্রের গুণটাকে বুঝতে হবে। আর সেই নক্ষত্র কিন্তু এটাই বুঝাচ্ছে যে যে কোনো কাজ করতে গেলে হুটহাট করে ডিসিশন নেওয়া যাবে না, মাথা ঠান্ডা করে ডিসিশন নিতে হবে এবং হিসাব করে করে চলতে হবে। 1 টাকার যদি খরচা হয় সেটাও হিসাব রাখতে হবে, 1 টাকা যদি লাভ হয় তারও হিসাব রাখতে হবে, অর্থাৎ আয় আর ব্যয়ের হিসাব সমানভাবে রাখতে হবে এবং ধৈর্য ধরে কিন্তু চলতে হবে। অধৈর্য হলে কিন্তু চলবে না। যে কোনো কাজ করতে গেলে ধৈর্যের সাথেই করতে হবে এবং কোনো কাজ করতে গেলে কারোর মুখের কথায় কোনো কাজ নয়, সেটাও কিন্তু বুঝাচ্ছে। কাজ হবে তো কাগজপত্র হবে, কোনো ভাইটাল কাজ। এই সময় কোনোভাবে কাজ পরিবর্তন করা উচিত না। যে কাজে যে যুক্ত রয়েছে সেই কাজকে কিভাবে প্রসারিত করা যায় তার দিকে চিন্তা ভাবনা করা উচিত। শনির এই বক্রি অবস্থাতে কোন উপাচার করবে এই কর্কট রাশি? প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। ধর্মের ঘরে শনি বক্রি হচ্ছে, শনি থেকে সেবা জিনিসটা বোঝায়, অর্থাৎ ধর্মস্থানে যথেষ্ট সেবা দিবেন। ধর্মস্থানে সেবা বলতে যে মন্দিরগুলো অপরিষ্কার অপরিচ্ছন্ন অবস্থায় থাকে পরিষ্কার করার দায়িত্ব নেবেন। ভগ্ন মন্দির সেগুলোকে ঠিক করার দায়িত্ব নেবেন। যে মন্দিরে আলো জ্বলে না সেই মন্দিরে আলো জ্বালানোর ব্যবস্থা নেবেন। এই সময়কালে অবশ্যই তীর্থস্থান ভ্রমণ করা উচিত এবং তার সাথে বাড়ির যারা বয়স্ক, যারা বৃদ্ধ লোক রয়েছেন বা বয়স্ক যারা রয়েছেন তাদের সেবা করা উচিত। এবং তার সাথে এটাও বিশেষভাবে স্মরণ করিয়ে দিব যে যে কোনো তীর্থস্থানে যে পাপকর্ম করা কোনোভাবেই উচিত না এই সময়কালে। যে তীর্থস্থান ভ্রমণ করতে গেলাম, যে কোনো একটা বাইরে গেলাম, কোনো মন্দির দর্শন করতে গেলাম, ওখানটাতে যেই কোনো পাপকর্ম করছি, যে কোনো একটা মানে পাপকর্ম বলতে কি যে মদ মাংস নিয়েই বসে পড়লাম, যেটা হয় আর কি, যেটা বর্তমানে চলছে, এই সমস্ত কর্ম থেকে কিন্তু যথেষ্ট দূরে থাকা উচিত। কারণ শনি কিন্তু এই জিনিস কোনো সময় পছন্দ করে না, অতএব এদিক থেকে যথেষ্ট দূরে থাকা উচিত। তো যাই হোক, এরকম প্রভাব পড়বে এই কর্কট রাশির উপর। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে অবশ্যই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।